হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন? একটু জোরে কথা বলেন। আপনি তো দোকান করতেছেন, আমি দেখতেছি যে চা বিক্রি করতেছেন, হ্যাঁ অনেক কিছু আছে আপনার দোকানে। এই যে আসলে এই দোকানে মাল টাল নেই নেই কেন একটু যদি বলেন।
ভাই গো, মা থাকবে কেমনে? আমরা দুইটা মা বোন, ছোট একটা আমার মা আছে, ছোট একটা বোন আছে। আমরা এইটা নিয়ে সংসার করে খাইতাছি ভাই। বাবা ছোটবেলায় মারে রাইখা চলে গেছে, আম্মাই দোকান করতো, মাটা অসুস্থ হয়ে গেছে গা, এর লেগা দোকান করতে পারে না। এখন আমি বসি, আর টাকা পয়সা না হলে মাল কেমনে উঠামু ভাই?
আচ্ছা, আপনার কি বিয়ে হয়েছে?
জি না ভাই, বিয়া শাদী হয় নাই।
এখন এই সংসার চালান আপনি দোকান করে?
হ্যাঁ ভাই, এখন অনেক কষ্ট হয় দোকান চলে, কিছু অল্প কিছু মাল আছে ভাই।
কি নাম আপনার? নাম কি বোন?
সুমাইয়া।
সুমাইয়া। সুমাইয়ার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সিলেটে, সুনামগঞ্জ।
সিলেট, সুনামগঞ্জ।
জি।
আচ্ছা, পরিবারে আর কে কে আছে একটু যদি বলেন।
মা আছে, ছোট একটা বোন আছে, আর আমি আছি। আমাদের এটা নিয়েই সংসার।
এটা নিয়েই সংসার। আহ পড়ালেখা করা হয়নি?
ভাই পড়ালেখা করতাম, বেশি করতে পারি নাই, অল্প করছি। মাটা অসুস্থ হয়ে পড়ার থেকে আমার বাবা মারে ছাইরা যখন চলে গেছে, ওই থেকে আর পড়ালেখাও করতে পারি নাই। দাঁড়ে দাঁড়ে ঘুরছি ভাই, খাওয়া বেগর অনেক কষ্ট দিন গেছে। আম্মু দোকানটা কোনো মতনে কইরা অল্প কিছু মাল উঠাইয়া দোকানটা চালু করছিল। এখন মাটাও অসুস্থ হয়ে গেছে, অনেক কষ্টে দিন যাইতেছে, মালও উঠাইতে পারি না দোকানে।
এই দোকানে ব্যবসা করে কত টাকা পান বোন?
ভাই দুইশো, একশো, তিনশো এরকম বিক্রি হয়, মাল না থাকলে মানুষে কি নেবে ভাই?
মানে আহ, মাল থাকলে বেচা কিনা ভালো হয় না?
জি ভাই।
আচ্ছা, আপনি একজন মেয়ে মানুষ, এই দোকান করা কি কেউ খারাপ বলে?
ভাই এখন আমি তো আর চুরি করে খাইতেছি না, এক যে কোনো একটা কর্ম করে খাইতেছি ভাই। বাসা বাড়িতে একবার কাজে গেছিলাম, তো লোকজন ভালো না ভাই, এর লেগে আর বাসা বাড়িতেও কাজ করি নাই।
কি বলে বাসা বাড়িতে কাজ করলে কি বলে?
বাসা বাড়িতে কাজ করছিলাম ভাই, বাসা বাড়িতে মনে করেন যে অনেক কষ্ট করায়, তারপরেও অনেক কষ্ট করে কাজ করতাম, কিন্তু ছেলেরা আছে খারাপ নজরে দেখে, এর লেগে আর যাই না।
ও আচ্ছা, ওখানেও আপনি সেফ না।
জি না ভাই,
তো আসলে এই যে সংসারের অভাবে আছেন, দোকান করেন, অনেক পরিশ্রম, মেয়ে মানুষ, আসলে কি এটা কি সারা জীবন করতে চান নাকি অন্য কোনো কিছু করতে চান?
অনেক কষ্ট ভাই। ভাই আশা আছে যদি একটা মানুষ পাইতাম পাশে দাঁড়ানোর মতন, চিরজীবন তার কাছেই থাকতাম। সে আমার যদি মনে করেন যে রাখতো, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়াইতো, পর্দা রাখতো, থাকতাম। সে আমার যদি দোকানে কিছু মাল উঠায় দিত, আমি তাইলে দোকান করেই খাইতাম।
আচ্ছা, এই দোকানে মাল যদি কেউ উঠাই দেয় তাহলে তার তার সাথে বিক্রি করে?
হ্যাঁ, সারা জীবন তার কাছেই থাকবো।
মানে আপনাকে কি বলে দিবে? আপনাকে কোনো এক মানুষ স্বার্থ ছাড়া তো কোনো কাজ করে না আসলে।
ভাই এখন কথা হইলো কি, আমার বাবা আমার মারে রেখে চলে গেছে, আমার মা অসহায়, আমিও অসহায়। আমাদের টাকা পয়সা বলে ধন সম্পদ বলে কিছু নাই ভাই, কিন্তু আমি মনে করেন যে আমার পাশে থাকবে, আমি তারে নিয়ে চিরজীবন কাটামু ভাই। আর আমার দোকানে কিছু মাল উঠায় দিলে আমার মা কইরা কইরা খাবে, আর সে আমার যেখানে নিয়ে যাইবো আমি সেখানে যাইতে রাজি।
যদি সে বিয়ে করতে চাই আপনাকে?
হ্যাঁ, আমি বিয়ে বসতে রাজি আছি ভাই।
তাই?
জি।
আহ, এই কত টাকার মাল লাগে দোকানে?
ভাই দোকানে তো মাল সামানা লাগে, এই দশ হাজার পাঁচ হাজার এরকম উঠায়। মাল দেখলে মানুষের সিন্না আসবে, সেরকম মালও উঠাইতে পারি না, বেচা কেনা হয় না, অনেক কষ্ট হয়, আমাদের তিনটা মানুষের জীবন যায় কাটে।
মে- মেয়ে মানুষের ব্যবসা কেমন হয়, মানে কেমন লাগতেছে কইরা?
অনেক ভাই করতে তো অনেকই কষ্ট হইতাছে, কিন্তু কিছু করার নাই, পাশে দাঁড়ানোর মতন তো সেরকম কেউ নাই।
তাই?
জি।
তা আমরা কি ভাববো যে আপনি ব্যবসা করে সামনে আগাতে চান?
জি ভাই, জি, এরকমই চাই।
হ্যাঁ।
জি। আমার দোকানে ভাই টাকা নাই, মালও উঠাইতে পারি না। এক একজনে দশ হাজার বিশ হাজার, কতজনে বেশিও মাল উঠায়।
আহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই বোনের আহ, জীবনের আহ, কিছু গল্প কথা শোনালো এবং নিজে দোকান করে আহ, সংসার চালায়, মাকে নিয়ে আছেন এবং আহ, যদি তার আহ, তার পাশে কেউ থাকতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনার নাম্বার আছে বোন?
জি ভাই আছে।
আহ, বলতে পারেন?
মুখে বলতে পারবো না ভাই।
আচ্ছা, নাম্বারটা বলে দেন।